আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি চিমনির একবারে মেলা বসায় দিলেন ভাই।
জি, আজকে আমরা কমার্শিয়াল যারা ইউজ করতে চান রেস্টুরেন্টে, তারপরে দেখা গেলো যে কমার্শিয়াল স্পেসগুলো থাকে ফাস্টফুডে, যারা হ্যাঁ ক্যাফেটেরিয়া, যারা ভালো মানের চিমনি চান, যে আমার টি শেপের মধ্যে সবচেয়ে হাই পাওয়ারের চিমনি দরকার এবং ভালো ব্র্যান্ডের, ঠিক আছে?
ক্যাফেটেরিয়া হাই পাওয়ারের,
শুধু হাই পাওয়ার হলেও হবে না, ভালো ব্র্যান্ড হতে হবে, তাহলে আপনার টেকসই গুণগত মান এবং ওয়ারেন্টি গ্যারেন্টিটা বেশি পাবেন, প্রপারলি পাবেন।
ওকে, সার্ভিসটা প্রপারলি পাবে। আচ্ছা,
সো আজকে আমরা তিনটা চিমনি দেখাবো আপনাদেরকে, আর তিনটাই হলো নাম করা ব্র্যান্ডের।
হুম, এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান কোম্পানি।
ডিজনি ইটালির, জি এটা হলো ডিজনি ইটালির, ঠিক আছে?
ওকে, আচ্ছা, অ্যারিস্টন ইটালি কিন্তু আছে এই পাশে,
এটা হলো অ্যারিস্টন ইটালি, ইটালির। এবং যারা একটু এক্সপেন্সিভ এবং আরেকটু হাই কোয়ালিটি চান তাদের জন্য হলো Black and Decker U S A, Black and Decker U S A.
U S A Black and Decker কিন্তু এখানে কিন্তু রয়েছে।
জি, এই তিনটা চিমনি আমি যদি বলি যে কোম্পানি অনুযায়ী কোনোটা চেয়ে কোনোটা গুণগত মানে কম না, কিন্তু ব্র্যান্ড ভ্যালু হিসাবে দামটা বেরি করে, বা আপনার সাকশন পাওয়ারগুলো, জি রাইট, আরেক রেট,
হুম, আচ্ছা, হুম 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 দেখা যায় বাটা জুতা এক রেট, অ্যাপেক্সেরটা আরেক আরেকটা রেট, ওয়াকেটেরটা কিনতে গেলে আরেকটু ভিন্ন রেট।
রাইট, কিন্তু গুণগত মান কিন্তু তাদের নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় প্রত্যেকটারই ভালো গুণগত মান।
আচ্ছা,
সো সেই হিসাবে আপনার যদি পছন্দ হয় অ্যারিস্টন, আপনি অ্যারিস্টন নিতে পারেন।
অবশ্যই।
আপনার যদি মনে হয় যে আমি ব্ল্যাক অ্যান্ড ডেকার নিব, তাহলে ব্ল্যাক অ্যান্ড ডেকার নিতে পারেন।
হুম, ওকে, আচ্ছা,
বা যদি মনে হয় যে আমি ডিজনি ইটালি নিব, আমি তিনটারই আলাদা আলাদাভাবে সংক্ষিপ্ত আকারে বুঝাবো। যদি কেউ বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আমাদেরকে যোগাযোগ করবেন, আমি আরো বিস্তারিত বলে দিব। কারণ তিনটা ডিটেলস বলতে গেলে আমার আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, এত লং টাইম ভিডিও কেউ দেখবে না, ঠিক আছে?
ওকে, চলেন তাহলে শুরু করি। না তা তো লাগবেই। ওকে, আমরা ডিজনি দিয়ে শুরু করি।
জি, ডিজনি আমরা যে প্রথমে দেখাচ্ছি এটা হলো স্মার্ট এআই টেকনোলজি, ঠিক আছে?
ও, হুডের মধ্যেই আই.
এটা হ্যাঁ A I technology, smart A I auto clean, ঠিক আছে?
okay, আচ্ছা,
That means এই যে কিচেন হুডটা আছে, এই কিচেন হুডটা কিন্তু সম্পূর্ণ দু হাজার পঁচিশের আপডেট কিচেন হুড।
হুম হুম হুম,
এটা সম্পূর্ণ নন স্টিক এবং ব্লোয়ার মেশিনের, যেগুলো আপনার জাহাজের শিফটে যে ব্লোয়ার মেশিনগুলো ইউজ করা হয় পাওয়ারফুল, সেই মেশিনগুলো কিন্তু এটাতে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং এইটা হলো আপনার দেখেন থ্রি ডি লেয়ারের, তিন লেয়ারের ননস্টিক কোটিং, ইজিলি ক্লিন করতে পারবেন এবং ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
হুম হুম হুম, ওকে,
আপনার দেখালো ইচ্ছা মতো পানি দেন, অনেকে ভাবে মোটরের মধ্যে পানি গেলে নষ্ট হয়ে যাবে, এটা ইচ্ছা মতো পানি দেন, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। ওকে, চমৎকার।
এটা কোম্পানির পক্ষ থেকে আট বছরের ওয়ারেন্টি থাকবে।
ভয়েস কন্ট্রোল হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভয়েস কন্ট্রোল প্রত্যেকটাই।
ওকে, একবারে
একদম বললাম কিন্তু যে পঁচিশের আপডেট, আপডেট মানে যা আছে সব আছে, এআই টেকনোলজি থেকে শুরু করে ভয়েস কন্ট্রোল থেকে শুরু করে।
একেবারে লেটেস্ট। Okay,
Hello chimney, high speed,
oh my god, কি ভাই সংসারে ম্যাডাম কথা শুনেন, আপনার চিমনি দেখি কথা শুনে।
এই যে হ্যাঁ চিমনি কথা শুনে, এবং চিমনি কথা শুনে, এবং এটার যে স্পিড, আমি যদি স্পিডটা নর্মালি একটু দেখাই, এয়ার ফ্লুটে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, হুম, ওরে ভাই আপনারা প্যারাশুট নিয়ে আসলেন কই থেকে?
দেখছেন, এই যে দেখছেন
আরে বাপরে বাপ, দুইজন মিলে, ওরে ভাই উড়ে নিয়ে যাবে তো, এত বাতাস।
এত বাতাস।
হুম,
আমি আমি শুরুতে আপনাকে একটা কি কথা বলছিলাম ভাইয়া, যে এই কিচেন হুডগুলা, এই এই কিচেন হুডগুলা রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া বা ফাস্টফুডের দোকানে ইউজ করা হয়।
একটু বন্ধ করেন না যে,
এখন সেটা যদি আপনি বাসায় ইউজ করতে চান তাহলে কেমন হবে তো বুঝতে পারতেছেন।
মানে দেখেন বাসার মধ্যে লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র করছেন, কিচেনের মধ্যে মডিউলারের ডিজাইন করছেন।
জি জি রাইট রাইট,
এখন যদি আপনার কাছে প্রপার যদি একটা কিচেন হুড না থাকে, লুকটা কিন্তু আসবে না, নষ্ট হয়ে যাবে, তেল কাজটা আসবে এবং হচ্ছে ফাঙ্গাস পড়ে যাবে।
জি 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 ভাই আপনার ওই বলে না যে লাখ টাকার বাগান খায় কয় টাকার ছাগলে, এক হাজার টাকার ছাগলে।
ছাগলে হাজার টাকা ছাগল। হ্যাঁ,
তো আপনি লাখ লাখ টাকা খরচ করছেন ইন্টেরিয়র, ভাই আমার কিচেন এত সুন্দর, এত ডেকোরেটেড, দুই মাস পরে উকি দিলে দেখলেন যে ভাই পুরো তেল কাজটা ভরে গেছে।
হুম হুম। কিন্তু ভাই
এখন যদি আপনার একটা ভালো মানে কিচেন হুড না থাকে, সাকশন পাওয়ারওয়ালা কিচেন হুড না থাকে, তাহলে কিন্তু কখনোই আপনি এই কিচেনটা নিট এন্ড ক্লিন থাকবে না, বা যে মডুলার কিচেনের যে ভাইবটা, সেই ভাইবটাও কিন্তু আপনি পাবেন না।
আচ্ছা ভাই, এখন অনেকেই তো কমেন্ট করবে যে ভাই আপনি পলিথিন উড়ে দেখাইলেন, আমরা তো কিচেনে পলিথিন থাকবে না, কিচেনে থাকবে হচ্ছে সামনে থেকে ধোঁয়াটা টানবে, টানার ক্ষমতাটা দেখান।
জি রাইট, জি না, দোয়াটা টানার ভাই, দোয়ার ওয়েট কেমন?
এইটা তো ভাই লাইট ওয়েটের জিনিস।
লাইট ওয়েটের জিনিস।
হ্যাঁ
তো আমি যে জিনিসটা এখন দিব সেটা যদি টানতে পারে, তাহলে আল্লাহর দুনিয়া যত ওয়েট দোয়াই থাকুক, দোয়া তার এত হয় না, একদম লাইট ওয়েট।
হ্যাঁ, না আপনি কিনেছেন?
এই যে সিংটা, এই সিংটা কয় কেজি আছে?
ওরে ভাই, এটা না হলে দশ কেজি, হ্যাঁ পাঁচ কেজি তো হবেই অনায়াসে।
দশ কেজি। দশ কেজি না হোক পাঁচ কেজি আছে, পাঁচ কেজি তো হবে, পাঁচ কেজি আছে।
হ্যাঁ আচ্ছা,
এই পাঁচ কেজি সিংটা যদি সে টানতে পারে, তাহলে দোয়া কি টানতে পারবে না?
হ্যাঁ এইটা টানবে।
এইটাই টানবে hundred percent.
আপনি কি ঠিকঠাক আছেন?
Hello chimney, high speed.
কি করেন ভাই
আমি কথা বলবো কেন, কাজ করে দেখাই আপনাকে।
এইটার মাধ্যমে?
এই যে দেখেন, এই যে দেখেন,
ও রে ভাই, মানে সিং চলে আসতেছে, দেখেন সিং কিন্তু চলে আসতেছে, তবে কিন্তু মানে সরি হুড চলে আসতেছে, কিন্তু সিং ছাড়তেছে না।
হ্যাঁ এই যে দেখেন সিং চলে আসবে, দেখছেন? জি, এই যে দেখেন অলরেডি একটা মানে টানার যে গতি সে ভিতরে নেওয়ার জন্য দেখেন কাঁপতেছে সিংটা।
আরে বাপরে বাপ, হুম হুম কাপ কিভাবে টানতেছে দেখেন।
তো
আরে ভাই সিং মানে হুড সহ চলে আসতেছে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে সিংগুলা, এই সিংটা পাঁচ কেজি সিং সে ধরে রাখতেছে।
আরে বাপরে বাপ, চমৎকার। হুম হুম হুম।
তার মানে আপনার যে বাষ্প বা আপনার যে তেল কাজটা, এগুলো তো একদম লাইট হয়, হালকা হয়।
এবার একটু টানা অবস্থায় একটু ছেড়ে দেন তো, বন্ধ করেন তো দেখি।
আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি।
আর আঠাটা লাগাইছি কিনা একটু দেখতে হবো তো। এখন কিন্তু দেখেন এইটা কিন্তু একটু টান দেন এখন।
আচ্ছা আমি একটু সামনে নিয়ে আসি সিংটা, তাহলে পড়ে যাবে।
হুম, ওকে একটু সামনে নিয়ে আসেন।
এই যে, আচ্ছা এখন আমি আগে চালু করি। Hello chimney, high speed, high speed.
ওকে চালু করেন, মানে আপনাদেরকে practical করে দেখাচ্ছি কিন্তু দর্শক।
এই যে আমি চিমনিটা এখন ধরে আছে, আমি একটু সরাই দিই, কারণ এক, এই যে দেখছেন, ঠিক আছে।
এই যে দেখেন, হুম ওকে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এবার ওকে, হ্যাঁ
এখন আমি টাচ অফ করে দিই, আপনারা চাইলে ভয়েসও পারবেন।
এই যে দেখেন মানে ছুটে গেল, চমৎকার।
ছুটে গেছে।
দেখেন মানে আসলেই যে কতটা সাকশন পাওয়ার আসলে বলে বোঝানো সম্ভব না।
জি, আসলে ভিডিওটা সবাই বিস্তারিত দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন।
ওকে
আমি আজকে একটু বিস্তারিত ডিটেলস বলবো প্রত্যেকটা সম্পর্কে।
ওকে, ডিজিটাল ডিসপ্লে,
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, চাইলে আপনার টাচের মাধ্যমে করতে পারবেন এবং চাইলে আপনি হ্যান্ড সেন্সর করতে পারবেন, ঠিক আছে, যে কোনো মাধ্যমে করতে পারবেন।
হুম, ও লাইটও আছে। ওকে, হুম হুম হুম,
Hello chimney, low speed,
wow
medium speed, medium speed, light on, light off,
wow চমৎকার,
light on, light on,
wow খুব সুন্দর।
auto clean.
হুম,
প্রত্যেকটা ফাংশন আপনি ভয়েসের মাধ্যমে করতে পারবেন, টাচও করতে পারবেন এবং সেন্সরও করতে পারবেন।
এখন ভাই কোম্পানিতে একটা সেকশন পাওয়ারের একটা বিষয় বলছে, আচ্ছা একটু বলে দিবেন এটা কেমন কি সেকশন দিছে বা কি কি ফিচার দিছে, একটু মোটরের পাওয়ারটা কেমন?
জি জি, এটা হলো এটা হলো আপনার সাকশন পাওয়ার পাবেন তিন হাজার আর আপনার আরপিএম পাবেন পঁয়ত্রিশশো, ঠিক আছে।
হুম, পঁয়ত্রিশশো। ওকে,
আপনার সাকশন পাওয়ারটা হলো এটা তিন হাজার, সাকশন পাওয়ার দুইটা কিন্তু দুই জিনিস।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরপিএম কোনটা আপনাকে বলি, যেটা হলো আপনার এই যে আমার যে ব্লোয়ার মোটরটা আছে, এটা রোটেট করার যে ক্ষমতাটা সেটা হলো আরপিএম, যেটা হলো পঁয়ত্রিশশো, আর টানার ক্ষমতা হলো তিন হাজার।
হুম আচ্ছা, তিন হাজার। এখন আমরা দাম দরে চলে আসি।
এটা হলো জি হ্যাঁ, দাম ধরে আসবেন। আমি আরেকটা জিনিস দেখাই, এখন অনেকে দেখা গেলো যে প্রবাস থেকে অর্ডার করছে, গ্রামের বাড়িতে নিয়ে যাবে, বা একটা জেলা শহরে এই কিচেন হুড কখনো তারা ইউজই করে নাই, এটা কিভাবে ইউজ করবে, আমি কিন্তু প্রণালী দেখায় দিলাম।
আবার কি দেখাবেন ভাই? হুম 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 আচ্ছা, ওকে,
তারপর এটা ফিটিংসের বিষয় থাকে যে ফিটিংসটা কিভাবে করবে। এটা আমি আপনি যদি এটাকে নর্মাল আমি যদি হুডটা একটু তুলি, এটা যদি আপনি চুলা পাবেন, আমার এই যে টপটাকে চুলা পাবেন, আর এই চুলা থেকে আপনার আঠাশ থেকে তিরিশ ইঞ্চি উপরে স্ট্যান্ডার্ড মেজারমেন্টে থাকবে এই হুডটা, ঠিক আছে।
হুম ওকে, হুম আচ্ছা,
এবং এই হুডের সাথে আমরা একটা পাইপ দিয়ে দেখব, হ্যাঁ সেগুলো তো থাকবেই, প্রত্যেকটাই থাকবে।
ফিটিংসের যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন।
এবং এটার সাথে আমরা পাইপ দিয়ে দিব, ফ্লেক্সিবল পাইপ।
ওকে, হুম
এই ফ্লেক্সিবল পাইপগুলো আপনার দেখা গেলো যে এই যে এই পাইপ, এই পাইপ আমি আমি কিন্তু দেখেন এটা কিন্তু ছয় ফিটের উপর আছে, কারণ নর্মাল আমি পাঁচ ফিট পাঁচ বা ছয় আছি, এটা ছয় ফিটের উপর আছে, ঠিক আছে।
আরে হুম ওকে, হুম হুম ওকে, হুম আচ্ছা, ওকে।
এই পাইপগুলো আমরা দিয়ে দিব। আর এই ফিটিংসের সাথে যা যা দরকার, যেমন এই যে আমরা হ্যাঁ সেটাই আসতেছিলাম যে এখানে যে ভিতরে যে মোটরটা যে তেল কাজটা জমা হবে সেটা কিভাবে পরিষ্কার করব, ডিটারজেন্ট দিয়ে নাকি হাতে পরিষ্কার করব?
আচ্ছা ভাই, তেল কাজটা কোথায় যাবে? হুম ওকে, আমরা দ্রুত দেখাবো। আচ্ছা,
না, আমরা এটাকে পরিষ্কার করব হলো ক্লিনের মাধ্যমে, নর্মালি যে অটো ক্লিনের মাধ্যমে, সেই অটো ক্লিনের মাধ্যমে। এখানে আমি ভয়েস দিলেও ক্লিন চালু হবে।
ওকে,
Hello chimney, hello chimney, auto clean, এই যে হচ্ছে, দেখছেন রিড করতেছে।
হুম হুম হুম
এখন যদি বলি যে না আমি ভয়েস দিতে পারতেছি না, অনেকে ভয়েসে কমেন্ট দিতে পারতেছি না, আমি এখানে চাপ দিয়ে ধরে রাখবো, হ্যাঁ হ্যান্ড সেন্সরে অটো অটোমেটিকলি ক্লিন, এখানে ক্লিনিংটা শুরু হয়ে যাবে অটোমেটিকলি পাঁচ সেকেন্ড আপনার এই যে দেখেন অলরেডি ক্লিনিং শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হ্যান্ড সেন্সর। আচ্ছা, সুন্দর সিস্টেম, অলরেডি কিন্তু ক্লিনিং চলতেছে।
সো আপনার হাতের মাধ্যমে পারবেন, ভয়েসের মাধ্যমে ক্লিনিং করতে পারবেন।
ওকে
সো আমি এখন চলে আসি ওয়ারেন্টি গ্যারেন্টি এবং নেওয়ার প্রসেসে। এটার মধ্যে আপনার পাইপ থাকবে, ফিটিংসের যাবতীয় ক্লাম টাম দেওয়া থাকবে, কোনো কিছু বাইরে থেকে আপনাকে কিনতে হবে না।
ওকে,
ডিজনি ইটালির এই যে ননস্টিক বডিটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এআই টেকনোলজি, এআই টেকনোলজি সহ যারা এই হুডটা নিতে চান, এটা আমাদের এখন বাজার মূল্য আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হুম ওকে
আমরা কিন্তু একটা দশ দিনের একটা অফার দিব, একটা হুড যেহেতু, জি জি
ভাই, আমরা যারা মধ্যবিত্ত আছি, বেতন পাই কিন্তু মাসের শুরুতে, শেষের দিকে আপনি অফারটা দিতেছেন, এক মাস করে দেন একটু কষ্ট করে।
জি জি আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা আমরা এক মাস করবো না, আমরা বিশ দিনের একটা অফার দিব।
ওকে,
বিশ দিন পর্যন্ত যারা কেনাকাটা করবেন ভিডিওটা দেখার পর থেকে, কারণ অনেকে চিন্তা ভাবনার সময় থাকে যে ভাবি দেখছে বাইরে বিদেশ ফোন করে বলতে হবে যে হুডটা দেখছিলাম, ভিডিও করে দেখাবে বা আমার সাথে যোগাযোগ করবে, একটু সময় লাগে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, সময় লাগবে।
সেক্ষেত্রে বিশ দিনের একটা সময় থাকবে, যারা এই যে ডিজনির এই হুডটা নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন, ডেলিভারিটা কিন্তু ফ্রি করে দিলাম, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ। চমৎকার। এখন দাম দরে চলে আসি,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো, আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো না, যারাই নেবেন রাখবো অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন।
মাত্র আঠাশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ। চমৎকার, কিন্তু এই হুডটা কিন্তু নিতে পারবেন।
জি, এটা হলো সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। এখন আসবো আমরা একটু ম্যাটের মধ্যে, যারা ব্ল্যাক ম্যাট কম্বিনেশন, এই দেখেন এটা কিন্তু ম্যাট কালার, এটা কিন্তু ব্ল্যাক না, নট ব্ল্যাক, ঠিক আছে।
ওকে ওকে, হুম না, ওকে, সুন্দর, ওকে, ওয়াও,
এটা এই যে দেখেন, আমরা যদি এটার লুকটা দেখাই, এটা হলো অ্যারিস্টন ইটালি, সুনামধন্য একটা কোম্পানি অ্যারিস্টন, হ্যাঁ ইটালিয়ান ব্র্যান্ড।
ইটালিয়ান ব্র্যান্ড।
এবং অ্যারিস্টন ইটালির আপনারা হুড চোলা সবই কিন্তু আপনারা দেখে থাকবেন।
ওকে,
তো এই হুডটাও কিন্তু আপনার ভয়েসের মাধ্যমে কাজ করবে, টাচের মাধ্যমে কাজ করবে।
আচ্ছা,
আমি এখানে যদি আসি, এখানে দেখেন যারা নতুন ইউজার তারা কিন্তু বলতে পারবে না, এই যে দেখেন এখানে কি লেখা আছে, হ্যালো চিমনি, হ্যালো চিমনি।
ওকে, হুম,
আচ্ছা, এটা লাইনটা মনে দেওয়া নাই, আমি লাইনটা, হ্যাঁ লাইনটা যদি একটু দিয়ে নিই তাহলে বুঝতে পারবেন।
ওকে, একটু লাইনটা দিয়ে দিতে হবে। হুম, এখানে কিন্তু দেখেন ভয়েসে কি কি করতে পারবেন কমপ্লিট কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ সব লাইনটা আসছে, হ্যালো চিমনি, হ্যালো চিমনি, এই যে এখানে লেখা আছে হ্যালো চিমনি।
এখন কিন্তু লাইন চলে আসছে, এই যে দেখেন।
আপনি ইউজটা আমি দেখাচ্ছি।
হুম
তারপর দেখেন যদি চিমনি অফ বলেন চিমনি অফ হবে, already chimney off.
হুম, okay,
Light off বললে লাইট অফ হবে, লাইট অন বললে লাইট অন হবে। এটা শুধু ভয়েসের মাধ্যমে কিভাবে করবেন, low speed, medium speed, high speed. Hello chimney, high speed, এই যে হাই স্পিড চালু হয়ে গেছে, লাইট অন,
ও রে দেখেন চমৎকার।
মানে আপনার ডিরেকশনটা কিন্তু এখানে দেওয়া আছে আপনি কিভাবে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটাও কিন্তু খুব হাই সাকশন পাওয়ার একটা হুড। এটাতে কিন্তু আপনার নর্মালি যদি নর্মালি দেখাই, এই সিংগুলা কিন্তু ধরে রাখবে, প্রত্যেকটা হুডেই আপনার সিং ধরবে।
হুম, আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু ধরা রাখবে।
এখানে যে হুডগুলো আছে প্রত্যেকটা হুডে কিন্তু আপনার হাই সাকশন পাওয়ারের সিং ধরে রাখবে, দেখছেন?
ওয়াও, চমৎকার। একটু টান দিয়ে আমি একটু টান দেই, অনেকেই ভাববেন দোকানদার টান দিলে আসে না।
হ্যাঁ দেন, আপনি টান দেন। জি
ও রে দেখেন, এই যে দেখেন, মানে দেখেন একবারে নাড়াচাড়া হইতেছে, দেখছেন অবস্থাটা দেখেন, আসতেছে না, এতটা শক্তি কিন্তু এটার মধ্যে।
আচ্ছা আমি ধরে রাখছি। আচ্ছা এখন আসবে, এখন আসবে, এখন আসবে, এখন এখন আসবে।
ওকে ওকে
আপনি সরে যান, সরে যান, দূরে যান। এটা কিন্তু এখন আসবে, এই যে এখন কিন্তু এটা পড়ে যাবে, এখন পড়ে যাবে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন পড়ে গেছে কিন্তু। আচ্ছা চমৎকার। ওকে,
সো প্রত্যেকটা ওটা হাই কোয়ালিটি। আমি প্রথমে বলছিলাম রেস্টুরেন্ট কোয়ালিটির, মানে রেস্টুরেন্টে কিন্তু চব্বিশ ঘন্টায় রান্না হয়, নন স্টপ চলবে।
হুম হুম হুম, নন স্টপ চলবে। ওকে,
সো এটাও আঠারো বাই ছত্রিশ সাইজের একটা হুড, ঠিক আছে? আগে যেটা দেখেছি ওটা আঠারো বাই ছত্রিশ সাইজের, খুবই হাই কোয়ালিটির। যারা এই হুডটা নিতে চান, এই হুডটা পাঁচ বছরের মোটর গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটার
হ্যাঁ, পাঁচ বছরের মোটর গ্যারান্টি এবং টাচের পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, আর পাঁচ বছর ফ্রি সার্ভিস, টোটাল দশ বছর পাবেন।
ওকে দাম থাকবে
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আজকে যারা নেবেন অ্যারিস্টন ইটালির এই হুডটা, তাদের জন্য আজকে প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই অ্যারিস্টন ব্র্যান্ডের এই টিভি হুড, সরি টি হুডটা কিন্তু আপনারা নিতে পারবেন বা চিমনিটা নিতে পারবেন।
তিরিশ হাজার পাঁচশো টাকা, জি। এই জি চিমনি নিতে পারবেন, কিচেন হুড, ঠিক আছে?
ওকে, এখন আমরা চলে আসবো একেবারে latest Black and Decker U S এর ব্র্যান্ড, পাঁচ বছরের কি ওয়ারেন্টি লেখা আছে?
জি হ্যাঁ, ওদের কোম্পানির পক্ষ থেকে পাঁচ বছর ওয়ারেন্টি লেখা থাকে। এবং এটা হলো ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএসএ, যেটা হলো আপনার খুবই হাই কোয়ালিটি একটা হুড।
ওকে ওকে, হুম,
এবং এটার প্রত্যেকটা ফিচারে ডিফারেন্ট ভাই।
ওকে,
এই প্রত্যেকটা ফিচার দেখেন, এটার কিন্তু আপনার যেটা দেখতেছেন এই ফ্লেক্সিবল পাইপটা কিন্তু অন্যান্য পাইপের চেয়ে ডিফারেন্স, ঠিক আছে?
হুম, ও একটু ব্যতিক্রম।
এবং ডাবল লেয়ার, ফুয়েলের যে পাইপটা এটা হলো ডাবল লেয়ার, এবং এটা কিন্তু আপনার অনেক বড়, এটা আপনার আট সাত ফিট থেকে আট ফিটের মতো হবে, এটা টানলে আরো বড় হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা চমৎকার। ওকে,
আট ফিটের মতো হবে। এবং এই যে এই হুডটা দেখতেছেন, এটার বডিটা দেখেন, এটা বডিটা কিন্তু সম্পূর্ণ ননস্টিক করা, হালকা এটা ব্ল্যাকও বলা যায় না, আবার ম্যাটও বলা যায় না, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, চমৎকার।
এর মাঝামাঝি একটা কম্বিনেশন কালারের।
ওকে
এবং এই হুডটা আমি যদি একটু লাইনটা দিই, আমি লাইনটা একটু দিয়ে যদি আপনাদেরকে দেখাই এটা ডিসপ্লেটা।
ওকে, আচ্ছা ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এইখানে তো হুড থেকে তেল কাস্টাটা ঝরে, ওইটা কি আমাদের ক্যাবিনেটের উপরে পড়বে না কোনো চেম্বার দেওয়া আছে?
জি জি ভাইয়া, জি, এটার একটা প্রত্যেকটার সাথে একটা করে চেম্বার দেওয়া থাকবে। আমি হ্যাঁ, অয়েল কালেক্টর যেটাকে বলা হয়, সেটা আমি আপনাকে দেখাচ্ছি।
অয়েল কালেক্টর। ওকে,
এই যে আমি হুডটা চালু করার পরে দেখবেন এখানে আমি যদি যখন স্পিডটা দিব অটোমেটিকলি স্পিড বাইরে গেছে।
হুম ওকে, ওরে ভাই দেখেন পিছনে কিন্তু তুফান শুরু হয়ে গেছে, সাইক্লোন শুরু হয়ে গেছে।
এই যে দেখেন অলরেডি কাঁপতেছে, দেখছেন তুফান শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবং চাইলে এটা কিন্তু ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে।
ওকে
এই যে হ্যালো চিমনি, এই যে এখন টোটাল ডিসপ্লেটা চলে আসছে কিচেন হুডের টোটাল ডিসপ্লে.
ওকে, হুম চমৎকার, wow সুন্দর, চমৎকার।
Light on, লাইট অফ, তারপর যেগুলো মিডিয়াম স্পিড, লো স্পিড বলেন
আমি বলবো চিমনি অফ বলতে হবে তাই তো?
না, আপনি এখন যদি অফ করতে চান অফ বলবেন, আর যদি বলেন যে অন্য কিছু,
অফ, চিমনি অফ, দেখেন বন্ধ হয়ে গেছে, মানে আমার কথাও শুনে।
হ্যাঁ প্রত্যেকের কথাই শুনবে, কারণ এটা ইউজ করবে মা বোনরা।
চমৎকার।
আমার কথা শুনলে তো হবে না, মা বোনদের কথা শুনতে হবে, কারণ তারা কিচেনে থাকবে, কিচেনে ইউজ করবে।
আচ্ছা হুম হুম ওকে, আচ্ছা
আমি লাস্টে একটা কথা বলবো, প্রত্যেকটা কিচেন হুড, যে কিচেন হুডগুলো দেখছেন প্রত্যেকটা কিচেন হুডের সাকশন পাওয়ার পঁয়ত্রিশশো এবং তিন হাজারের মধ্যে।
হুম
আমি বারবার বলতেছি বিস্তারিত জানার জন্য কিন্তু আমাদেরকে কল করলে আমরা এ টু জেড আরো বিস্তারিত আলাদা আলাদাভাবে বলে দিব। এই যে হুডটা দেখতেছেন, এই হুডটা যদি আমি একটু শেপটা দেখাই, এটা কিভাবে থাকবে, হ্যাঁ একটু একটু কার্ভ মডেলের।
ওকে, এখন ওকে, এটা একটু কার্ভ মনে হয় না?
আমি হুডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা এই কার্ভে থাকবে থাকবে, ঠিক আছে।
ওকে হুম এইরকম কার্ভিং কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু এইরকম কিন্তু দেখাবে, খুবই চমৎকার।
এই যে দেখেন, দেখছেন খুবই চমৎকার।
ওকে
এবং এগুলার যে ওয়াইড ভাই নর্মাল হুডের, আর এটা হলো সম্পূর্ণ ব্লোয়ার মোটর তো ভাই, এগুলো দশ পনেরো বছর বিশ বছর কিচ্ছু হবে না এই হুডগুলা।
হুম হুম ওকে, একবারে কোডিং করা আছে উপরে তাই তো?
হ্যাঁ একদম কোটিং করা।
ওকে, এখন আমরা দাম দরে চলে আসি, ভিডিও বেশি বড় করবো না।
সো এটা পাঁচ বছর ওয়ারেন্টি পাবো এবং পাঁচ বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টোটাল দশ বছর থাকবে।
হুম
এই হুডটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, যেহেতু বললাম ব্ল্যাক অ্যান্ড ডেকার ইউএস এর, এটার একটা ব্র্যান্ড ভ্যালু আছে এবং প্রোডাক্টের কোয়ালিটি আছে, সব কিন্তু কোয়ালিটি একরকম না বা বিল্ড আপ একরকম না, ঠিক আছে।
ওকে হুম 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 অবশ্যই ওকে
সো এই হুডটা আমাদের পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এখন যারা নেব তাদের জন্য রাখবো অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবো। হ্যাঁ আমি অবশ্যই বলতেছি যারা রেস্টুরেন্ট বা দেখালো যে কমার্শিয়াল স্পেস বা ওপেন কিচেন, আমার কিচেনটা অনেক বড় ওপেন কিচেন, সেখানে ইউজ করবো, তারা কিন্তু এই হুডটা নিতে পারেন।
হুম
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটা ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
ওকে, এখন বলবেন যারা আসবে সরাসরি আসবে কিভাবে আসবে?
জি হ্যাঁ আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
ওকে ওকে
এই যে দেখেন এখানে আমাদের শপ শপ হলো আয়ান ক্রোকারি, শপ নম্বর একশো এগারো একশো বারো, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, new market city complex, new market, Dhaka. এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে। আমি প্রত্যেককেই বলবো যে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর প্রোডাক্ট পারচেজ করবেন। আর যেহেতু আমরা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তো দর্শক চমৎকার হিউড আপনারা যারা কেনার কথা চিন্তা করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক মডেল কিন্তু ভাইয়ের কাছে আছে, একটা ভিডিও কল বা একটা ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।